হ্যালো ফ্রেন্ডস, আমি অন্বেষা, Maple Leaf Diary-র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ছিল ছুটির দিন, আমরা আর আমাদের বন্ধু মিলে ঠিক করলাম বারবিকিউ করতে যাব। যেইভাবে সেই কাজ, হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তাই হাতের কাছে যা কিছু ছিল এগুলো নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম বারবিকিউ করতে যাওয়ার জন্য। আর ওদের কাছে না এরকম বারবিকিউ করার সমস্ত জিনিসপত্র ছিল, ইভেন এরকম একটা ছোটো ফ্রিজও ছিল যেটাতে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে বিভিন্ন খাওয়া দাওয়ার রাখা ছিল, অনেকক্ষণ অবধি ঠান্ডা ছিল এটাতে। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, থার্টি ফাইভের উপরে টেম্পারেচার ছিল। তো আমরা ওখানে গিয়ে দেখি প্রচুর লোক, মানে এত গরমেও এত লোক ওখানে গেছিলো। আর ওখানে না এরকম বার্থডে পার্টিও হচ্ছিলো। আমরা চাই আমরা ভেবেছিলাম যে এবারে গুনগুনের বার্থডেটাও এরকম বাইরে কোনো একটা পার্কে করবো, বাট ওই দিন ওয়েদার ভালো ছিল না, তাই করতে পারিনি। আর ওখানে এরকম প্লেগ্রাউন্ড থেকে শুরু করে এরকম বা জলের কাছ, মানে জল, এটা হচ্ছে সমুদ্র নয়, এটা হচ্ছে অন্টারিও লেক। তো এটা অ্যাকচুয়ালি সমুদ্র থেকে কম কিছু নয়, মানে দেখে কেউ লেক তো বুঝতে পারবে না, এটা সমুদ্রই ভাবা বলা যেতে পারে এটা। বাচ্চারা তো ভীষণ মজা করেছে, আর এরকম জল পেলে তো বাচ্চাদের মজা আরও দ্বিগুণ বেড়ে যায়। ইভেন আমরাও খুব মজা করেছি। এইবার প্রথমবার আমরা এরকম বারবিকিউ করতে গেছিলাম কানাডাতে, তো বেশ ভালো লাগলো। মানে ইন্ডিয়াতে যেরকম আমরা ডিসেম্বর মাসে পিকনিক করতে যাই বা ওখানে গিয়ে রান্না বান্না করে পুরো দিন থেকে মজা করে আসি, ঠিক এরকমই এখানেও সেই একই ফিলটাই হলো। আর আমাদের যে বন্ধু ছিল ওরা তো ইন্ডিয়ানই ছিল, তাই ওই ওই ফিলটা আসছিলো। আর ওখানে পার্কে বেশিরভাগ লোকই ছিল ইন্ডিয়ান, মানে ওদের দেখলে তো বোঝা যায় ইন্ডিয়ান লোকই বেশি ছিল। তাই মনেই হচ্ছিলো না যে আমরা কানাডাতে এসে বারবিকিউ করতে এসেছি বা ইন্ডিয়াতে কোথাও এসেছি। তো যাই হোক, বারবিকিউ এখানে এসে অ্যাকচুয়ালি শুধু বারবিকিউই করা যাবে, মানে ও অত কিছু রান্না করে এখানে খাওয়া খাওয়া তো সম্ভব নয়। কি চাইলে কেউ বাড়ি থেকে রান্না করে আনতে পারে। আমরা শুধু ম্যারিনেট করে নিয়ে গেছিলাম, তো ওখানে গিয়ে আমরা বারবিকিউ করেছিলাম। আমরা যে পার্কটাতে গেছিলাম ওটা ওখানে কিন্তু অনেক কিছুই ছিল, মানে এরকম স্প্ল্যাশ প্যাডও ছিল ওখানে। বাচ্চারা আবার ওইখান থেকে জল থেকে ফিরে এসে আবার স্প্ল্যাশ প্যাডেও অনেকক্ষণ টাইম কাটিয়েছিল। আর এরকম খেলার জায়গা তো ছিলই, বাচ্চাদের যে খেলার জায়গায় প্লে এরিয়া থাকে ওগুলো তো ছিলই। আর ওখানে খাওয়ার জলেরও ব্যবস্থা ছিল। ইভেন ওখানে অনেক আইসক্রিম শপ থেকে শুরু করে অনেক ভ্যানও এসেছিলো যেগুলোতে রেডিমেড খাবারও পাওয়া যাচ্ছিলো। মানে কেউ যদি খাবার বানিয়েও না আনে তাহলে ওখান থেকে কিনেও বাচ্চারা বা বড়রা ওখান থেকে খেতে পারে। মানে সব রকম খাওয়া দাওয়ার মোটামুটি পাওয়া যাচ্ছিলো। আমি অনেক কিছুরই ভিডিও করতে পারিনি, মানে এত মজা করছিলাম যে আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, আমরা বারবিকিউ করার পরে কিন্তু এরকম আমরা বেগুন পোড়াও করে এনেছিলাম বাড়িতে। আসলে যাওয়ার আগেই আমাদের প্ল্যান করা ছিল যে যখন বারবিকিউ করা হয়ে যাবে তখন ওই গরম কয়লাতে থাকবে, ওতে করে বেগুন পোড়া করবো, মানে ওই স্মোকি ফ্লেভার। আর এখানে তো জানেন কানাডাতে ইন্ডাকশানে রান্নাবান্না হয়, তাই এই বেগুন পোড়া মানে আমি কত প্রচুর মিস করতাম, মানে আমাদের বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে। তাই এই সুযোগ আর আমি হাতছাড়া করতে দিইনি, আমরা বেগুন নিয়ে গেছিলাম আর ওখান থেকে বেগুন পোড়া করে নিয়ে এসেছিলাম। ও ওর যে স্বাদ, সেই স্বাদ, মানে একদম প্রপার বেগুন পোড়ার স্বাদ ছিল। তো যাই হোক, আমাদের বেশ ভালো কাটলো আজকের দিনটা। আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।